প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, আসসালামু আলাইকুম এবং প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি হরিলুটের বাংলাদেশ, ভারতীয় কর্মকর্তাদের দিয়ে চট্টগ্রামে বন্দরে কি করছে ডিপি ওয়ার্ল্ড, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। গতকালকে বাংলাদেশের অনেক গণমাধ্যমে একটি খবর বেরিয়েছে যে চট্টগ্রাম বন্দর ইজারার কেবলমাত্র কথাবার্তা চলছে দুবাই ভিত্তিক কন্টেনার টার্মিনাল হ্যান্ডেলিং প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের সাথে, এবং ইজারাটি চূড়ান্ত হয়নি বা লিস্টটি চূড়ান্ত হয়নি। এরই মধ্যে চট্টগ্রাম বন্দরে চৌত্রিশ জন কর্মকর্তা প্রবেশ করেছে এবং প্রবেশ করে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডে চট্টগ্রাম বন্দরে যারা কর্মরত আছেন, বিশেষ করে শ্রমিক কর্মচারী, তারাই বিব্রত। বিব্রত এমন বিব্রত যে বন্দর কি দখল হয়ে যাচ্ছে, দখল করছে, জোর করে দখল করছে, এমনটা পরিস্থিতিটা এমন। চৌত্রিশ জন টোটাল কর্মকর্তা বন্দরে ঘোরাফেরা করছে, এর মধ্যে একুশ জনই ভারতীয় কর্মকর্তা। খুব উদ্বেগের বিষয়। এই যে ডিপি ওয়ার্ল্ডের কৌশলটা দেখুন, কৌশলগত অবস্থানটা দেখুন যে চৌত্রিশ জন কর্মকর্তার গেট পাস আছে নিউমুরিং কন্টেনার টার্মিনালে ঢোকার, এর মধ্যে একুশ জন ভারতীয় কর্মকর্তা। সংখ্যাধিক্য ভারতীয় কর্মকর্তা কেন, এই প্রশ্নটা এসে যায়। এই মুহূর্তে বাংলাদেশের ভারতের সাথে সম্পর্ক অত্যন্ত একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। ডিপি ওয়ার্ল্ডকে চাইছে যে ভারতীয় নাগরিকদের আগে শো করে একটা কৌশলগত চাপ প্রয়োগ করতে কিংবা অন্য কিছু, এমনটাই হয়তো বা এটা কৌশলগত কারণ হতে পারে যে ভারতীয় নাগরিকদের দিয়ে চট্টগ্রাম বন্দর দখল করা, যেভাবেই হোক না কেন এটি গ্রহণযোগ্য নয়। এ নিয়ে চট্টগ্রাম বন্দর বেশ উত্তেজনায় ভাসছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও সংশ্লিষ্ট সূত্র বলছে যে এনসিটির ইজারা নিউমুরিং কন্টেনার টার্মিনাল চট্টগ্রামের, যেটিকে সংক্ষেপে এনসিটি বলে, ইজারা এখনো চূড়ান্ত হয়নি। এটি কেবলমাত্র প্রস্তাব বিবেচনায় থাকলেও ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা টার্মিনালের ভেতরে ঢুকে কার্যত পর্যবেক্ষণ ও প্রাথমিক দখলদারের আচরণ শুরু করেছেন। এর ফলে শ্রমিক কর্মচারীদের মধ্যে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা এবং চাকরি হারানোর আতঙ্ক। শ্রমিক সংগঠনগুলো বলছে যে এনসিটির মতো একটি কৌশলগত গুরুত্বপূর্ণ অবকাঠামো হস্তান্তরের আগে কোনো ধরনের নিয়ন্ত্রণমূলক উপস্থিতি সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ডিপি ওয়ার্ল্ডের ডেপুটি জেনারেল ম্যানেজার গত পনেরো এপ্রিল বন্দর chairman rear admiral S M মনিরুজ্জামানের কাছে বন্দরে ঢোকার গেট পাস চেয়ে আবেদন করেন এবং অবিশ্বাস্য দ্রুত গতিতে পরদিনই বন্দর কর্তৃপক্ষ তাদের এনসিটিতে প্রবেশের অনুমতি দেয়। এই প্রতিনিধি দলে ভারতীয় নাগরিক ছিলেন আবেদনকারী, যাদের জন্য গেট পাস আবেদন করা হয়েছে এর মধ্যে ভারতীয় নাগরিক ছিলেন একুশ জন, বাকি সদস্যরা দক্ষিণ আফ্রিকা, আরব আমিরাত, নেদারল্যান্ডস, বাংলাদেশ, নাইজেরিয়া, পাকিস্তান ও ফিনল্যান্ডের নাগরিক। বাংলাদেশ সত্যিকার অর্থেই আসলে হরিলুটের একটা দেশে পরিণত হয়ে গেছে। যে যেভাবে পারে বর্তমান এমন একটি সরকার এসে বসে আছে যে কোনো জায়গায় নিয়ন্ত্রণ নেই, বন্দর নিয়ন্ত্রণে নেই, দেশ নিয়ন্ত্রণে নেই, দেশের কোনো স্থাপনা নিয়ন্ত্রণে নেই, যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। আমি গেট পাস দেবার অনুমতি দিলাম কি কারণে? তারা বন্দর পর্যবেক্ষণ করতে, কিন্তু তাদের যে আচরণ, সেই আচরণগুলো কিন্তু অবজেকশনাল। অথচ চট্টগ্রামের নিউমুরিং কন্টেনার টার্মিনালটি একটা স্বয়ংসম্পূর্ণ টার্মিনাল। বাংলাদেশে যতগুলো কন্টেনার পণ্য আসে এর মধ্যে প্রায় পঞ্চান্ন শতাংশ এই নিউমুরিং কন্টেনার টার্মিনাল দিয়েই আসে এবং এটি দুই হাজার সাত সাল থেকে কার্যক্রমে আছে। প্রায় সেই সময়ে এটা নির্মাণ করতে আট হাজার কোটি টাকা ব্যয় হয়েছিল এবং এটি বছরে সরকারকে প্রায় এক হাজার কোটি টাকা রাজস্ব দিচ্ছে টিল now. এটা লাভজনক একটা প্রজেক্ট। এরপরেও এই টার্মিনালটা ইজারা দেওয়ার অনেকদিন ধরেই কথা হচ্ছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও এই ডিপি ওয়ার্ল্ডের সঙ্গেও কথাবার্তা হয়েছে, কথাবার্তা অনেক দূর এগিয়েছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার পরবর্তীতে সেটিতে আর এগোয়নি। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এসে এটি অতি দ্রুততায় এবং অবিশ্বাস্য দ্রুততায় এই ডিপি ওয়ার্ল্ডকে লিজ দেবার একটা পায়তারা করছে। এই লিজ দেবারই অংশ হিসেবে ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা বন্দরে ঘোরাফেরা করছেন এবং চৌত্রিশ জন, আপনারা শুনলেন যে চৌত্রিশ জন কর্মকর্তাকে পারমিশন দেওয়া হয়েছে। এবং তারা শুধু তাই নয়, কর্মকর্তারা ঢুকে কোথাও কোথাও বলছেন কর্মকর্তাদের, বর্তমানে যারা কর্মরত আছে, যে আমার এই রুমটা দরকার, কিংবা কোনো মেশিন ধরে বলছেন যে এই মেশিনটাকে চালাতে পারে এখনকার যারা কর্মচারী আছে ইত্যাদি। অর্থাৎ এক প্রকার দখলদারি অ্যাটিটিউড। কিংবা ধরুন একজন আপনি কোনো একটা স্থাপনা কিনে নিলেন, স্থাপনাটা কেনার পরে আপনি কিভাবে সাজাবেন সেই পরিকল্পনা অনেকে গিয়ে করে যে না, আমি এখানে এই বাড়িটা কিনলাম, এই বাড়িটার এই জায়গায় ও জায়গায় করব। কিন্তু আসলে ঘটনা হচ্ছে যে এখন পর্যন্ত এটি আলোচনা চলছে, ডিপি ওয়ার্ল্ডের সাথে বাংলাদেশের সরকারের আলোচনা চলছে। এই আলোচনা পর্যায়ে এসে ডিপি ওয়ার্ল্ডের কর্মকর্তারা বন্দরে প্রবেশ করে আমার কোন জায়গা দরকার, কোন রুম দরকার, মেশিন চালাতে পারে কিনা বা ইত্যাদি বিভিন্ন নিয়ে বিভিন্ন ঘটনা নিয়ে আলাপ চলছে। এগুলো আসলে রীতিমতো বাড়াবাড়ি ছাড়া অন্য কিছু নয়। এই বাড়াবাড়ি অবসান হওয়া দরকার। এদিকে বন্দর কর্মচারী, বন্দর কর্মকর্তারা কিন্তু মুখোমুখি। আগামী ষোলো জুন পর্যন্ত সরকারকে তারা সময় দিয়েছে এবং ষোলো এবং পরবর্তীতে যদি এগুলো দফা রফা না হয় তাহলে বন্দর নিয়ে বাংলাদেশে যে একটা লঙ্কাকাণ্ড বাঁধবে এটি বোঝাই যাচ্ছে। আহ সত্যিকার অর্থে বাধা উচিত। এভাবে তো একজন লিজ নেয়নি, দখলদারি অ্যাটিটিউড তো হতে পারে না, এটি তো বরদাস্ত করা উচিত না। সেখানে বন্দরের কর্মকর্তারা শুধু না, কর্মচারীরা শুধু নয়, চট্টগ্রামবাসীর অন্ততপক্ষে প্রতিরোধ করা উচিত এই অবৈধ দখলদারিত্ব। আমাদের সরকারটাও এই মুহূর্তে বাংলাদেশে যে একটা সরকার আছে, এই সরকারটাও আসলে কতটা গ্রহণযোগ্য, কতটা আইনি, কতটা আইনি ভিত্তি আছে, ঠিক তেমনি এই সরকারের তরফ থেকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব দেওয়া হচ্ছে, হরি লুট করতে সুযোগ দেওয়া হচ্ছে। এগুলো বন্ধ হোক। বাংলাদেশের মানুষের এগুলো বন্ধ করবার জন্য চট্টগ্রামবাসীর সাথে একাত্মতা প্রকাশ করতে হবে, এছাড়া বিকল্প কোনো পথ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।